আপনারা সবাই দেখতে পাচ্ছেন অলরেডি এই যে ওষুধপত্র, খাবারের থেকে ওষুধ খাচ্ছি বেশি। কালকে হাঁটার জন্য না শরীরটা আবার একটু বিগড়েছে। আজকে ওষুধ নিয়ে কথা বলবো যে আসলে ওষুধ আমাদের কি। দেখুন যে ওষুধ হচ্ছে আমাদের প্রত্যেকটা মানুষ ওষুধ কি করে, প্রত্যেকটা ওষুধের পেছনে কম্পোজিশন লেখা রয়েছে। এই কম্পোজিশনটা শরীরের মধ্যে গিয়ে বিশেষ কিছু জিনিস ক্ষরণ করে, ক্ষরণ বন্ধ করে, কোনো কিছুকে প্রতিরোধ করে বা ত্বরান্বিত করে। আমাদের জীবনে সবচেয়ে বড় ওষুধ কি জানেন? ভালোবাসা, ভালো ব্যবহার, দয়া, এগুলো, করুণা। দেখবেন কারোর সান্নিধ্যে গেছেন, আপনার সঙ্গে খুব মিষ্টি করে দুটো কথা বলল, আপনার মনের মধ্যে যেন একটা শান্তির হাওয়া বয়ে যাবে। এর চেয়ে জীবন যন্ত্রণায় বড় ওষুধ হতে পারে না। আমি একজন ডাক্তারবাবুর কাছে গেছিলাম আজ থেকে কয়েক বছর আগে, আমার শারীরিক কিছু সমস্যার জন্য। তিনি আমাকে এত সুন্দর করে কথা বললেন, শুধু বললেন এখানে এসো বসো বাবা। বয়স্ক ডাক্তার, তার ওই কথাটুকুর মধ্যেই যেন সমস্ত শান্তি লুকিয়ে আছে, সমস্ত আনন্দ লুকিয়ে আছে। তা এগুলো, এই কথাবার্তাগুলো সবাই একটু মিষ্টি করবেন, আপনার কথা যেন ওষুধের মতো অন্যের জীবনে কাজ করে। ঠিক আছে, আমি এটুকুই বলবো। সবাই ভালো থাকবেন আর আমার জন্য প্রার্থনা করবেন যেন তাড়াতাড়ি একটু সুস্থ হতে পারি। অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা।